সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ মাসের শুরুতেই আপনারা শনি এবং সূর্যের সংযোগ পরিলক্ষিত করবেন। সূর্য কুম্ভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রাশির অধিপতি রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তারপর সূর্য কিন্তু এ মাসেই আপনাদের রাশির অধিপতি তার বারো মাসের ফুল সাইকেল কমপ্লিট করতে চলেছেন মীন রাশিতে মীন সংক্রান্তি করে। আর সুদীর্ঘ তিরিশ বছর পর, ঠিকই শুনছেন, একটানা তিরিশ বছর পর আপনাদের শনি মহারাজ অষ্টমভাবে গোচর করে যাবেন এবং সেখানেই তিনি থাকবেন একটানা আড়াই বছর। ফলস্বরূপ আপনাদের শনির ঢাইয়াও এ মাস থেকে শুরু হতে চলেছে। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, বিস্তারিত আলোচনায় থাকবো। তবে হ্যাঁ, আপনাদের শনির ঢাইয়া শুরু হতে চলেছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট অর্থাৎ গ্রহগত গোচরের ছক, সংখ্যাতত্ত্ববিদ্যার নিউমারোলজি, এর সাথে বাস্তুশাস্ত্র, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতিকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে কেতু, আর কেতু পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের সেকেন্ড হাউসেই অর্থাৎ পরিবার, বাণী এবং অর্থের ভাবেই গোচর করবে। আর এখানেই আছে কেতু, প্রায় ধরতে গেলে প্রায় দেড় মাস হয়ে গেল। আর শনি সূর্যের কম্বিনেশন আপনাদের থাকছে কোথায়? আপনাদের সেভেন্থ হাউসে, কেন্দ্রীয় স্থানে। কেন্দ্রীয় স্থানের অধিপতি শনি মার্গী হয়ে স্বগৃহে বিরাজমান, তাহলে শশ নামক পঞ্চমহাপুরুষ একটা যোগত থাকছে। আর শনি কিন্তু বর্তমানে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। এই শনি মহারাজই কিন্তু আবার উনত্রিশে মার্চ তিনি প্রবেশ করে যাবেন আপনাদের এইট হাউসে, তখনও তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। তাহলে অত্যন্ত স্ট্রং পজিশনে শনি থাকছে। আর সূর্য কিন্তু ঠিক চোদ্দ তারিখ, চোদ্দোই মার্চ শুক্রবার সন্ধ্যে ছটা বেজে আটান্ন মিনিটে প্রবেশ করে যাবেন কোথায়? আপনাদের অষ্টম ভাবে। আর অষ্টমভাবে গিয়ে বুধের সাথে মিলিত হবেন, শুক্রের সাথে এবং রাহুর সাথেও মিলিত হবেন।
আর সূর্য কিন্তু যখন আপনাদের অষ্টমভাবে গোচর করবেন তখন কিন্তু সূর্য বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, কিন্তু আঠেরোই মার্চের পর সূর্যও কিন্তু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে যাবে। তাহলে বুঝতেই পাচ্ছেন শনি কিন্তু এ সময় পাওয়ারফুল থাকতে চলেছে। আর এ মাসে উত্তর ভাদ্রপদ পূর্ব ভাদ্রপদ এই দুটি নক্ষত্রের প্রভাবও বেশি থাকবে, একটি শনির নক্ষত্র আর একটি বৃহস্পতির নক্ষত্র। এবার দেখুন আপনাদের এইট হাউসে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ আছে, তবে এই লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু অ্যাক্টিভেট নেই। অনেক জ্যোতিষী আপনাদেরকে বলবেন যে শুক্র মীন রাশিতে উচ্চস্থ হয়, মীন রাশিতে আছে, সময় সুযোগে সদ্ব্যবহার করুন, কিন্তু করবেন কি করে? তার কারণ মার্চ মাসের দু তারিখ থেকে এপ্রিল মাসের তেরো তারিখ পর্যন্ত কিন্তু শুক্র বক্রী থাকছে, আর বুধও পনেরোই মার্চ থেকে সাতই এপ্রিল পর্যন্ত বক্রী হবে। আর তার পরপরই তো সূর্য প্রবেশ করছে, সূর্য চোদ্দ তারিখে প্রবেশ করছে, বুধ পনেরো তারিখে বক্রী হচ্ছে। তাহলে সূর্য বুধের বুধাদিত্য যোগও কিন্তু পুরোপুরি অ্যাক্টিভেট হলো না, আর সূর্যের সংস্পর্শে আসার কারণে অস্তও হলো শুক্র। আর এখানে কিন্তু একটা জিনিস, সূর্য যখন আপনাদের অষ্টমভাবে প্রবেশ করবে তখন রাহুর সাথে সংযুক্ত হয়ে কিন্তু গ্রহণযোগও তৈরি করতে চলেছে, এটিও তো সত্য। আর বুধ এই পুরো মাসটি জুড়েই কিন্তু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকছে, শুক্র কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। এজন্যই বারবার বলেছি যে বৃহস্পতি এবং শনির নক্ষত্র এ মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি পুরো মাসটি জুড়েই আপনাদের কর্মস্থানেই গোচর করতে চলেছে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রেই বৃহস্পতি থাকবে। আর বৃহস্পতি আপনাদের কিন্তু বিশেষ করে পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি, অষ্টম অষ্টম ভাবের অধিপতি বৃহস্পতি, গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। আর মঙ্গলও কিন্তু পুরো মাসটি জুড়ে আপনাদের লাভভাবেই থাকবে শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে। তাহলে নক্ষত্রগত দিক থেকে দিক থেকে দেখতে গেলে শনির নক্ষত্র কিন্তু এ মাসে আমাদের প্রত্যেকের উপরেই অত্যন্ত প্রভাবী থাকতে চলেছে। এজন্যই তো আমি বারবার বলছি দু হাজার পঁচিশ সালকে ক্যালকুলেট করে দেখুন, two plus two plus five is equal to nine, that means the year of March, এটা মঙ্গলের বছর। আর এই মঙ্গলের বছরে যাদের ড্রাইভার নাম্বার ফোর অথবা এইট, অর্থাৎ যাদের যে কোনো মাস বা যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, অথবা যে কোনো মাস যে কোনো বছরের আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম। আরও একবার রিপিট করছি, চার, তেরো, বাইশ, একত্রিশ, আট, সতেরো বা ছাব্বিশ তারিখে জন্ম, তাদের ইমিডিয়েট কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। তার কারণ প্রথমত মঙ্গলের বছরে আপনারা শনি রাহুর জাতক জাতিকা নিউমারোলজি ওয়াইজ, এবং আপনাদের শনির ঢাইয়াও কিন্তু এই মার্চ মাস থেকেই শুরু হতে চলেছে। ইমিডিয়েট আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। প্রথমেই আমি শনির ঢাইয়া নিয়ে একটু শর্টে আপনাদেরকে জানিয়ে দেব।
দেখুন, শনি মহারাজ কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী। শনি মহারাজ বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো, আর এইগুলো তো করে দেখাও। তাহলে আমি কর্মফলদাতা, শনি মহারাজ নিজে বলছেন আমি কর্মফলদাতা, আমি অবশ্যই ঢাইয়া হোক আর সাড়ে সাতি হোক, সঠিক কর্ম করতে পারলে সঠিক ফল তো দেবই, ঢাইয়া চলাকালীনও তোমাকে রাজা বা রানী বানাবো। সুতরাং আপনারা সময় সুযোগের সদ্ব্যবহার করতে পারেন। তবে শনির ঢাইয়া হচ্ছে উনত্রিশে মার্চ শনিবার রাত এগারোটা বেজে এক মিনিটে, কিন্তু শনির ঢাইয়ার প্রভাব আমরা পরিলক্ষিত করব এপ্রিল মাস থেকে। তাহলে মার্চ মাসে যে ঢাইয়ার অত্যন্ত প্রভাব থাকছে তা কিন্তু নয়। আর হ্যাঁ, যখন শনির ঢাইয়া একবার শুরু হবে তখন আপনাদের ভাগ্যস্থানেরও কিন্তু মজবুতি বাড়বে। তার কারণ বর্তমানে শনি কিন্তু আপনাদের সপ্তমভাবে বসে ভাগ্যস্থানকে কিন্তু তৃতীয় দৃষ্টি দিয়ে দেখছে, আপনাদের রাশিকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে এবং আপনাদের সুখভাবকে দশম দৃষ্টি দিয়ে দেখছে। তাহলে শনি মহারাজ যখনই প্রবেশ করে যাবেন আপনাদের কোথায়, আপনাদের অষ্টমভাবে মার্চ মাসের পর এপ্রিল মাস থেকে দেখবেন ভাগ্যের মজবুতি আপনাদের বাড়তে চলেছে। লং ডিস্টেন্স জার্নির সুযোগ পেয়ে যাবেন, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ তৈরি হবে এবং অনেকে হয়তো সমস্যায় আছেন এ বিষয়ে পৈতৃক সম্পত্তি নিয়ে, সেখানে সমস্যার কিছুটা রিলিফ আপনাদের হবে। আর এ সময় কিন্তু অবশ্যই লং ডিস্টেন্স জার্নির সুযোগ পেয়ে যাবেন, শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত হতে পারেন, স্বামী স্ত্রী আপনাদের বন্ডিংও বৃদ্ধি পাবে। এবং শনির তৃতীয় দৃষ্টি তখন থাকবে আপনাদের কেরিয়ারের হাউসে, ঢাইয়া শুরু হওয়ার পর। এখানে কেরিয়ারের হাউসে শনির দৃষ্টি আপনাদের নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করবে না, কারণ কেরিয়ার হাউসের লর্ড শুক্রের সাথে শনির কিন্তু সম্পর্ক ভালো। শনির তখন পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউসের লর্ডের সাথেও কিন্তু শনির মোটামুটি সম্পর্ক ভালো। তবে হ্যাঁ, ঢাইয়া শুরু হওয়ার পর পরিবার পরিজনদের সাথে সম্পর্কের দিকে আপনাদেরকে একটু নজর রাখতে হবে। এই ঢাইয়া আপনাকে শেখাতে আসছে কে আপনার আপন, কে আপনার পর। আর শনির তখন কিন্তু অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চমভাবে, অর্থাৎ আপনাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়তে চলেছে, এ বিষয়ে নজর রাখুন। তাই মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের সাথে সম্পর্কের উন্নতি এবার ধীরে ধীরে আপনারা পরিলক্ষিত করবেন, শরীর স্বাস্থ্যের উন্নতি পরিলক্ষিত করবেন। অনেক সিংহ রাশির জাতক জাতিকাদের বিগত দুই আড়াই বছরে হয়তো মস্তিষ্কে আঘাত লেগেছে, ব্রেন স্ট্রোক হয়েছে, অথবা কোনো না কোনো শারীরিকভাবে আপনারা হয়তো দুর্বলতার মধ্য দিয়ে যাচ্ছেন, আলসেমি ভাব হয়তো আপনাদের মধ্যে কাজ করছে। এবার কিন্তু আপনারা সেখান থেকে রিলিফ পেতে চলেছেন। এটি এটি কিন্তু ঢাইয়ার একটা পজিটিভ পয়েন্টও আপনাদের জন্য থাকছে। তবে শনি লোহার বানিয়ে পরিবর্তন করছেন, এটিও গুরুত্বপূর্ণ। এখানে আর অতি বিস্তর আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। জুপিটার আপনাদের কর্মস্থানে প্রভাব মার্গী হয়েছেন, কর্মক্ষেত্রে আপনাদের অবশ্যই উন্নতি হবে, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। তবে নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার জন্য এই মাসটি কিন্তু আপনাদের জন্য বেটার পরিগণিত হচ্ছে। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির সংযোগ আপনারা পাবেন গুরুকেতুর নবপঞ্চম রাজযোগের কারণে, এবং আপনার মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করতে পারেন।
পরিবার পরিজনদের তরফ থেকেও চাইলে আপনারা লাভ লাভান্বিত হতে পারেন। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন, আপনাদের নতুন কোনো চাকরি বা কর্মসংস্থানের যোগ থাকছে। মঙ্গল মানছি নিজের মিত্রের ঘরে বসে নেই, শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে আছে, কিন্তু লাভভাবে বসে আছে না, তাহলে লাভের মাত্রা মাত্রায় কিন্তু মঙ্গল কোনো নেগেটিভ ইম্প্যাক্ট দেবে না, উল্টে লাভের মাত্রাকে আরও বৃদ্ধি করবে। তবে এই মঙ্গলের কারণে প্রেমের জীবনে কিন্তু আপনাদেরকে প্রেমিক প্রেমিকা মাথা ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন, রাগের মাথায় কোনো ভুল ডিসিশন যেন নেবেন না। আর বুধ তো পনেরোই মার্চের পর বক্রি হচ্ছে, বিদ্যা বুদ্ধি ব্যবসা কমিউনিকেশনের কারক তত্ত্ব। তাহলে যা যা জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আছে পনেরো তারিখের আগে নিয়ে ফেলুন। পনেরো তারিখের পর কিন্তু সময় সুযোগ খুব একটা সুবিধাজনক নয়। রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন, তবে হ্যাঁ, পরকীয়া কোনো সম্পর্কে জড়িয়ে পড়বেন না, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়বেন না। আর আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহিত কোনো পুরুষ বা নারীর সাথে সম্পর্কে জড়িয়ে থাকা পড়া থেকে বিরত হন। আর যদি বাই চান্স থাকেন তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। অনেকের কিন্তু বিগত এক দেড় বছরের মধ্যে বিদেশ যাত্রার সুযোগ মিলে মিলেছে। অনেক সিংহরাশির জাতক জাতিকারা বিগত দেড় বছরের মধ্যে বিদেশ যাত্রা করার সুযোগ পেয়েছেন। যারা পাননি তারা কিন্তু এবার পেতে চলেছেন। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। ঘুমের সমস্যা আপনাদের হালকা থাকতে পারে, খরচ হয়তো আপনাদের একটু বেড়েছে, পরিবার পরিজনদের সাথে সম্পর্কে হয়তো অবনতি ঘটেছে, সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পেয়ে যাবেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকলে সেখান থেকেও আপনারা ধীরে ধীরে রিলিফের পথের দিকে এগিয়ে যাবেন। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আর উন্নত করতে হবে, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, চোটাঘাত লাগতেই পারে। ত্রিগ্রহী যোগ আপনারা দেখতে পাচ্ছেন অষ্টমভাবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু পঞ্চগ্রহী যোগ, সাবধান কিন্তু থাকতেই হবে। শ্বশুরবাড়ির নামে কোনো রকম বদনামি যেন করবেন না, সাবধানে গাড়ি ঘোড়া চালান, পাবলিক ট্রান্সপোর্টকে খুব সাবধানে ইউজ করুন, আর নিজে যদি গাড়ি চালান তো খুব সাবধানে চালান।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আপনাদের ভাগ্যস্থানের অধিপতি মঙ্গল, সে হয়তো বসে আছে আপনার লাভভাবে, তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট, মঙ্গল লাভের ভাবে বসে ভাগ্যকে এবার মজবুতি প্রদান করাবে। তবে এর প্রপার এফেক্ট আপনারা পাবেন এপ্রিল মাস থেকে। সিংহ রাশির জাতক জাতিকাদের আপনাদেরকে আমরা আবারও বলছি, একটু এপ্রিল মে পর্যন্ত ওয়েট করে যান, আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা পরিলক্ষিত করতে চলেছেন, এ বিষয়ে সন্দেহের কিন্তু কোনো অবকাশই নেই। আর যারা স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ করেন তাদের ক্ষেত্রে বলবো, দেখুন যদি স্টক মার্কেটে ট্রেডিং করেন তাহলে আপনাদের সতেরোই মার্চের পর অত্যন্ত সাবধান থাকতে হবে। সতেরোই মার্চ থেকে শুরু করে এপ্রিলের ফার্স্ট উইক পর্যন্ত, স্পেশালি চৌঠা এপ্রিল পর্যন্ত ইন্ডিয়ান স্টক মার্কেটে কিন্তু বড় ধরনের কারেকশন হতে চলেছে, ব্লাড বাথ হতে চলেছে, আমরা আগে ঠিকই প্রেডিক্ট করছি। সতেরোই মার্চের পর কিন্তু স্টক মার্কেটে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে, ভলাটাইলিটি বেড়ে যেতে পারে, মার্কেট কারেক্ট হতে পারে, বটম হতে পারে। আর যারা ইনভেস্ট করেছেন তাদেরকে বলবো সতেরোই মার্চের আগে যা যা ইনভেস্ট করেছেন টাকা তুলে নিন, তারপর মার্কেটকে আরও পড়তে দিন, পড়তে দিয়ে তারপর এন্ট্রি নিন, তখন কিন্তু আপনি অরিজিনাল ভ্যালুয়েশন পাবেন। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং মানরযুত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। প্রত্যেকদিন স্নান করবার পর আপনারা পঞ্চমুখী হনুমানজির ছবিতে ধূপধুনো দেখিয়ে আপনারা এই মন্ত্রটি তিনবার জপ করে দিন শুরু করুন। কোনো কিছু না পারলেও তিনবার বলুন ওম হুম হনুমতে নমঃ। একটা পঞ্চমুখী হনুমানজির মূর্তিও আপনারা আনতে পারেন, সেখানেও আপনারা তার নিত্য পূজা করতে পারেন, আপনারা অবশ্যই লাভান্বিত হবেন। তবে হনুমান চালিসা জপ করতে গেলে দীক্ষাগুরু শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে করবেন। আর এবছর কিন্তু মঙ্গলের বছর, গুরু প্রাপ্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীরের ঘাম ঝরান, তা না হলে মাত্রা অতিরিক্ত রাগ বা অ্যাঙ্গার ইস্যু আশপাশের মানুষজনদের সাথে আপনার সম্পর্ককে কিন্তু প্রভাবিত করতে পারে। ওই কোনো তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না, শুধুমাত্র কর্মের দ্বারাই ভাগ্যকে উন্নত করা সম্ভব। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন, তাবিজ কবচ মাদুলি পাথর পরে ভগবানের নামে বড় বড় শাড়ি দিয়ে বড় বড় সোনা গয়না দিয়ে ভাবেন কি করে? ঈশ্বরের কাছে এসব জিনিস অনেক আছে। আর হ্যাঁ, আপনাদেরকে কিন্তু অবশ্যই সকাল সাতটার আগে সূর্যের আলো একটু গায়ে লাগান, খালি পেট পায়ে একটু সবুজ ঘাসের উপরে হাঁটুন, পিতার সাথে সম্পর্ককে মজবুত করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।